আপনাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে তারা টেনশন করবেন না, নতুন পেজে সবারই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থাকে, ঠিক আছে? তো আপনারা টেনশন করবেন না, আপনারা নিয়মিত ভিডিও পোস্ট করার পাশাপাশি অন্যের ভিডিও দেখুন, লাইক কমেন্ট করুন, আর বেশি বেশি লাইভ ভিডিও করুন, ঠিক আছে? লাইভ ভিডিও করলে আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, আর যখন আপনার ষাট হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে তখনই আপনার দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা যে সেটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো টেনশন করার কিছু নাই, আপনারা লেগে থাকুন, কাজ করতে থাকুন, দেখবেন যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যেটা আছে সেটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই টেনশন করবেন না। অনেকেই আছেন যে টেনশন করতেছেন আমার পেজে content monetization policy issue issue আছে, এখন আমি কি করব। মানে অনেকের টেনশন থাকে যে আমি কাজই করব না, ফেসবুকে আর কাজই করব না, content monetization policy issue remove হচ্ছে না, তো ফেসবুক থেকে হয়তো বা আমি মনিটাইজেশন পাবো না, ডলার ইনকাম করতে পারবো না। তো এসব টেনশন করার দরকার নাই, আপনারা শুধু লেগে থাকুন, কাজ করতে থাকুন। প্রত্যেক দিন আপনাকে সর্বোচ্চ সর্বনিম্ন হলেও চারটা রিলস ভিডিও পোস্ট করবেন আর লং ভিডিও পোস্ট করবেন। সপ্তাহে দুই তিনটা লং ভিডিও পোস্ট করবেন চার মিনিটের উপরে। চার মিনিটের উপরে লং ভিডিও পোস্ট করলে আপনার মনিটাইজেশন যে পার্টনার পলিসি ইস্যু যেটা থাকে ওইটা কিন্তু আর দেখাবে না, ঠিক আছে? অনেকের পেজে কিন্তু মনিটাইজেশন পার্টনার পলিসি ইস্যু দিয়ে আমার ছোটোখাটো একটা নোটিফিকেশন থাকে, তো ওইখান থেকে দেখে নেবেন। আপনাকে আপনার যদি পেজে প্রত্যেকটা মাসে যদি তিরিশটা কি পঁচিশটা আপনার লং ভিডিও থাকে সেক্ষেত্রে কিন্তু ওইটা আর লেখা দেখাবে না, ঠিক আছে? তো অনেকেই টেনশন করছেন এই বিষয় নিয়ে, আমি আমি আর পেজে এরকম লেখা দিচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু লং ভিডিও খুব কম করেছিলাম, তো এখন ইদানিং একটু বেশি করার চেষ্টা করছি লং ভিডিও। তো চার মিনিটের বেশি ভিডিও করার চেষ্টা করবেন, চার মিনিটের বেশি, ঠিক আছে? আর আপনাকে তো অবশ্যই রিলস ভিডিও পোস্ট করতে হবে। এখন নতুন একটা আপডেট দিয়েছে যে পনেরো সেকেন্ডের বেশি আর কি রিলস ভিডিও করতে হবে, তো অবশ্যই একটু দশ পনেরো সেকেন্ডের রিলস ভিডিও করবেন। আর ছোটো ছোটো ভিডিও পোস্ট করলে সমস্যা নাই, আপনি ছোটো ছোটো ভিডিও পোস্ট করতে পারবেন, দেখা যাচ্ছে যে পাঁচ সেকেন্ডের উপরে, পাঁচ দশ সেকেন্ড কি এগারো সেকেন্ড বারো সেকেন্ড এইভাবে, ঠিক আছে? তো আপনাকে টেনশন করতে হবে না কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু নিয়ে, ঠিক আছে? তো অবশ্যই এটাও রিমুভ হয়ে যাবে। আপনি বেশি বেশি লাইভ ভিডিও করবেন, আপনার ওয়াচ টাইম ষাট ষাট হাজার ঘন্টা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যেটা আছে আপনার মনিটাইজেশন অপশনে গিয়ে দেখা যায় যে content monetization policy issue cross হয়ে আছে, তো ওইটা রিমুভ হয়ে যাবে। ওইটা দেখবেন যে আপনার সবুজ হয়ে গেছে, টিক চিহ্ন হয়ে গেছে, ঠিক আছে? তো টেনশন করবেন না, কাজ করতে থাকুন আর আমার পাশে থাকবেন সবসময়, আমি আপনাদের পাশে থাকবো। আমাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে তারা হতাশ হবেন না, হতাশ হওয়ার কোনো কারণ নাই। ধৈর্য ধরে ধৈর্য ধৈর্যের সাথে কাজ করুন, অবশ্যই আপনি সফল হবেন। আপনার কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসি ইস্যু আছে এটা রিমুভ হয়ে যাবে। তো অবশ্যই টেনশন করবেন না, আপনারা কাজ করতে থাকুন। আর আমার আমার ভিডিওগুলো দেখবেন, আমি ছোটোখাটো ভিডিও তৈরি করি আর ভিডিওতে আমি কিছু রাখার চেষ্টা করি যে সকল বিষয়গুলো আপনাদের উপকারে আসবে কিংবা আপনাদের কাজে লাগবে, ঠিক আছে? তো অবশ্যই আমি এই সকল কথাবার্তা নিয়েই আমি ভিডিও তৈরি করি। তো ফেসবুকে টুটিনাটি যেটুকু আমি বুঝি, যেটুকু আমার অভিজ্ঞতা হচ্ছে আপনাদের সাথে থাক থেকে কিংবা ফেসবুকে কাজ করার পরে আমি ওই সকল ভিডিও বিষয় নিয়েই কিন্তু আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আর আমি এই ফেসবুক নিয়েই কাজ করতেছি। আমি পরবর্তীতে যদি অন্য পেজ খুলি সেক্ষেত্রে আমি আবার অন্য কোনো ক্যাটাগরি নিয়ে কথা বলবো, ইউটিউব নিয়ে কথা বলবো, কিংবা অন্য অন্য আদার্স যে সকল ওয়েবসাইট আছে আমি কথা বলবো। আর আমার যেই ভয়েস আমি রিলস ভিডিওতে দেই, এই ভয়েসটা কিন্তু আমি এডিট করি। যদি আপনাদের ভয়েস এডিট করা লাগে তাহলে কিন্তু আপনারা বলতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ধৈর্য হারা ধৈর্য হারা হবেন না, আপনারা লেগে থাকুন, নিয়মিত লাইভ ভিডিও করুন, আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যেটা আছে সেটা রিমুভ করতে পারবেন, ঠিক আছে? তো content monetization policy policy issue নিয়ে মন খারাপ করবেন না, ধৈর্য হারা হবেন না, লেগে থাকুন, আপনিও পারবেন, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি উপকার হয় তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার টাইমলাইনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।